আফজালি শুহাদা ওয়া ইন আরজিউ ফাইন্নামা আবু হুরায়রা মুহররম। এই হাদিসটা নাসাই শরীফের জিলদে সানি 52 পৃষ্ঠা, হাদিস নম্বর 3176, 3177। হুজুর বলছেন, আল্লাহ রসুল ওয়াদা করেছে, আমি যদি হিন্দুস্তানের যুদ্ধ সময় আমি থাকতাম, আমি আমার জান মাল দিয়ে আমি যুদ্ধ করতাম, যদি আমি মারা যেতাম তাহলে আফজাল মিনাশ শাহাদা, আমি উত্তম শহীদের আমি মারা। এই জন্য এই হাদিস অনুযায়ী হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে, সেই যুদ্ধ মুসলমানরা বিজয় হবে। যেরকম আল্লাহু আকবার, হাত ওঠা নারাই তাকবীর। হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। হুজুর আবার বললেন যে দাজ্জাল যখন আসবে তখন তোমরা মাসির দল ঈসা আলাইহিস সালামের পক্ষে কথা বলবা, যদি মারা যাও আমি রসুল ঘোষণা করলাম আমি তোমাদের সাথে জান্নাতে থাকবো। কত বড় কথা, কত বড় কথা। হিন্দুস্তানরা আমাদের প্রকৃতি পক্ষে বন্ধু না। আজ থেকে 1400 বছর আগে, 1400 বছর আগে হুজুর এই হাদিসটা বলেছেন। আমরা তাই দেখতে পারতেছি। ওরা আমাদের, আমার ছেলে আজকে চলে গেল দিল্লি হয়ে, অর্থাৎ মক্কা শরীফে, অর্থাৎ এমফিল করার জন্য। এমফিল কমপ্লিট ওরা আনতে যাবে। তো বললো যে আব্বা, আবার উনি বলছে আব্বা আমি টিকিটটা পাইছি, আমি দিল্লি ইউনিভার্সিটিতে একটু যাব, ওখান থেকে আবার মদিনা বিশ্ববিদ্যালয় যাবে, তোর জন্য দোয়া করেন। ও পৌঁছেই গেছে দিল্লিতে। তো বলছে যে আব্বা আমার জন্য সব চাচা যান ভাইজান দোয়া যাবে, আমি হ্যাঁ ইনশাল্লাহ দিল্লিতে বুখারী মসজিদে, অর্থাৎ দিল্লি জামে মসজিদ যেটা বাদশাহ শাহজাহান করেছিলেন, ওখানে বলছে আব্বা আমি ওখানে নামাজ পড়ে ইনশাল্লাহ বিমানে উঠবো, দোয়া করবেন। আর এই হাদিসটা সকলেই আমার ছেলে আপনাদের কাছে দোয়া চাইছে। অবস্থা বর্তমান এই হিসেবে বাংলাদেশের থেকে রুগী ভিসা, অনেক ভিসা বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান রাষ্ট্রদূত, কিন্তু এর কারণে কত লস খাচ্ছে। কোরআন আমার হাতে। কলকাতা এবং হিন্দুস্তানের বড় বড় হোটেলগুলো যারা রুগীরা থাকতো সেই পরিমাণের রুগী নাই, এখন লস খাচ্ছে। যেটা 2000, 1000 রিয়াল, 1000 রুপি নিত, ও দেশের তো রুপি, সেখানে এখন 100 টাকা, তাও লোক নাই। দেখেছেন অবস্থা? আমরা বলছি ইউনূস সাহেবকে বলো ভাইজান আপনি পাকিস্তানের থেকে অন্য দেশের থেকে পিয়ে জানেন, আমরা দেখাই দে যত দেশে কিছুই খাবো না, দেখি আমরা চলতে পারি কিনা।
ইল্লা ওয়া আলাল্লাহি রিজকুহা। আমি মানুষকে সৃষ্টি করেছি, তার রিজিক না দিয়ে আমি কাউকে সৃষ্টি করিনি। যেরকম আল্লাহু আকবার। এই জন্য হিন্দুস্তানটা কি আমাদের ভরসা নাকি? ভরসা কেডা? একটু হাতটা উঠলো না, তাও উঠলো না, হাতটা উঠলো। মা বোনের হাত উঠান। আমি যে হাদিস পড়ছিলাম, এবার কোরআন শরীফের মধ্যে আমি দোয়া করি ওই সকল মুক্তিযোদ্ধাদেরকে যারা প্রথম সেক্টরের কমান্ডার ছিলেন, আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়া রহমান, রফিকুল ইসলাম, major Khaled Mosharraf, Shafiullah, Chittaranjan Dutta, Mir Shawkat Ali, wing commander M A Bashar, Kazi Nuruzzaman, Ataul Gani Osmani, M A Jalil. Headquarter থেকে পরিচালিত হতো। 11 নম্বর সেক্টরের অধিনায়ক ছিল কর্নেল আবু তাহের। যারা এ দেশকে, অর্থাৎ যাদের বিনিময় আমরা দেশটা পেয়েছি। বলো নারায়ে তাকবীর। কিছুদিন আগে একটা অঘটন ঘটাইছে চট্টগ্রাম থানায়, কুমিল্লা একজন আব্দুল হাই কানুকে কতকগুলো দুষ্কৃতী লোক গলায় জুতোর মালা দেওয়ার কারণে আমি মামলা দায়ের করেছি। যেরকম আল্লাহু আকবার। আমি মামলা নিজে দায়ের, আমি একজন সেক্টর কমান্ডারের পিএস ছিলাম। এই জন্য আল্লাহ আমাদের বাংলাদেশটাকে আপনি হেফাজত করেন। যেরকম আমি, যেরকম আমি ডক্টর ইউনূস সাহেবকে বলছি, ভাই আপনারা যে কয়জন আছেন, আমরা চাই না কোনো দাঙ্গামা হাঙ্গামা, এগুলো আমরা করি না। সেদিন আমাকে তবলিগ জামাতের কিছু মুরব্বীরা বলছে, হুজুর এই যে চারজন মানুষ মরে গেল, এটা শহীদ মরে গেছে। আমি বলে শোনেন, সিফফিনের যুদ্ধে কিছু সাহাবা আলীর পক্ষ নেবে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ফাকাল আরজিউ, তোমরা ফিরে যাও, তোমরা জানো না আল কাতিল ওয়াল মাকতুল, একজন মুসলমান আরেকজন মুসলমানকে মারলে যে মুসলমান মারবে ও জাহান্নামী, যে মরবে ও জাহান্নামী। কথাটা বোঝেন না? এই হাদিস অনুযায়ী যারা মারা গেছে তারা শহীদ হয়নি। ডাইরেক্ট মারিয়ে দিছে সব মুফতিরে তো আমরা আর জবাব দিতে পারবো না। মুফতি সাহেব তো বলেই দিয়েছেন, মুসলমান এক মুসলমান মারলো আর এক মুসলমান মরলো, হুজুর বলছে দুটি জাহান্নামী। একটু হাত উঁচু করে বলেন নি, খবরদার কোন মুসলমান আর স্ত্রীকে। আর মাহমুদুল হাসানকে বলবো, ভাইজান আপনি একজন মামুনুল হকের, আপনার জন্য আমার মাপ চাইতে হয়, আপনি কেন চড় দিলেন? এমনি কাউকে যদি মারে, স্ত্রীকেও যদি কেউ মারে, নাসাই শরীফের মধ্যে আসছে, সে যদি দেখে অন্য পর পুরুষের সাথে গতরে হাত দিয়েছে, তখন তাকে 10 থাপ্পড় দিতে হবে পিঠি, মুখে না। ওয়ালা তাদরিব ওয়াজহা, হুজুর বলেন, কোন স্ত্রীকে কোন মানুষকে, স্ত্রীকে কোন মানুষের মুখে মারা, নিজের ছেলের মুখেও যদি মারে, এটাও কবিরা গুনাহ। আল্লাহ নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছে। স্ত্রীকে মারা যায় না। স্ত্রী মাথা চুল ধরে যদি তুমি টান দাও, অফিল মামুমাতি সুলুসুদ্দিয়াত, তাহলে 33টা উট দিতে হবে। স্ত্রীর একটা দাঁত যদি নষ্ট করেন, অফিস সিন্নুন খমসুম মিনাল এবেল, 5টা উট দিতে হবে। 5টা উট না দিলে ওর জানাজা জায়েজ হবে না, ওর জানাজা করা যাবে না। যদি স্বামী তাকে একটা বক্সের মারে, যদি দাগ হয়ে যায় একটা আঙ্গুলের, হফি কুল্লি ইসবাউন, ইসবাউন মানে আঙ্গুল, হফি কুল্লি ইসবান মিন আশারা আশারা মিনাল এবেল, 10টা উট দিতে হবে। নাকে যদি এরকম সিবি দাও, 100টা উট দিতে হবে। স্ত্রীর ঠোঁট যদি জোরে সিবি দাও, আস্তে দেবা, সে সুমো দাও আর যা দাও, আস্তে জোরে দিনই 100 উট দিতে হবে। অফিস সাবাতাইনের দিয়া তো মেয়াত মিনালেবে। এইরকম ইসলামী রাষ্ট্র হলে আমার এই বইটা আমি নাম্বার দিয়ে দেবানি, আপনারা আমার কাছে পিডিএফ করে নিয়ে আপনারা দেখতে পারবেন এই দেশ পার্লামেন্ট কেমন হবে এবং তার মন্ত্রীদের বেতন কত হবে, এমপিদের কি কাজ হবে, ডিসির কি কারণ হবে। 360 পেজে কোরআন শরীফ যত আয়াত আছে আর হাদিস আছে, 1,60,000 হাদিসের যে আইন বিভাগে আছে সেখান থেকে আছে। ডক্টর কামাল জয়রাজ ইউনিভার্সিটিতে, তারপর জামিউল আজহার বিশ্ববিদ্যালয় প্রফেসররা বলছে, স্যার আপনি যা লেখছেন আমাকে মাথা ঘুরিয়ে গেছে। স্ত্রীর এখানে আস্তে ধরতে হবে, জোরে ধরলে 100 উট দিতে হবে। যদি ঘাড় ধরে, যদি হাত একটু মুস্কান দেয়, তাহলে প্রথম সিঁড়িতে 25টা, তারপরে 35টা, তারপরে 200। স্ত্রী হাত ধরে মোড়ান যাবে না, স্ত্রীর নাকে জোরে দেওয়া যাবে না। স্ত্রীর কানে যদি কেউ চুমো দেয়, হুজুর বলছেন ওয়া শাহমাতুল উযুন, অর্থাৎ কানের লতিতে যদি স্বামী চাটা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই স্বামীর দুর্বলতা কোনো ওষুধ করতে হবে না। ওই হালুয়া হালুয়া খায় না, এই যে ফেসবুকে দেয়, এই হালুয়া আমার খাওয়া লাগবে না। হুজুর বলছে তাই বলে অন্য মহিলার কানের লতিতে চুমো দিও না। কি কথা! আইন যেন নামাজ পড়তে হয়, পুরুষ যারা তার হাত উঠবে, রফাইদান করেন, হানাফি হন যাই হন, হুজুর বলছেন ইয়ারফাউ রফা ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি, শাহমাতুন মানে কানের লতি। নামাজ যখন পুরুষরা পড়বে কোন জায়গায় হাত উঠাবে? কোন দিক? কানের লতি। কথা হাত উঠে না, কারণ মিয়া মুসলমান নামাজ পড়ানো মুসলমান না, এই বুঝে ও রমণী নামাজই বাতিল। অনেকে মারে নামাজ বাতিল, আর নামাজ হবে না। অনেকেই না মারে হবে না। হুজুর বলছেন এরফাউ ইলা শাহমাতি উজুনাইহি, এই যে কানের, এই যেমন দেখেন তিনবার আলিফ বলতে হবে, এই পরিমাণে কানের লতির সাথে ঠেকাইতে হবে। আমি দেখি অধিকাংশ মানুষের নামাজই হয় না, যাই এরকম করে, ইমাম সাহেব এরকম মারে। আমি চট্টগ্রাম নামাজ পড়াচ্ছি পুলিশ লাইনে, ওখানে আমার ছোট শ্যালক ডিআইজি, ডিআইজি বোঝেন তো, একটা বিভাগের পুলিশ করত। আমি এয়ারপোর্ট থেকে গেছে, আমি বললাম আমারে নিয়ে যা। বলছে ভাইজান আমি আসছি। আমি তুই আসবি? আমি তোরে পড়াইছি ক্লাস 7 থেকে নিয়ে আমি পর্যন্ত আমার টাকা দিয়ে পড়ছিস, আবার তুই পাঠাবি কাকে? জানে যে দুলু ভাই তো মেঘে না আসছে, মানে এদিকে ভাই আমি চালাই গাড়ি, দুলু ভাই চালাতে পারবে না, তুমি হেনে বসো, চালাতে পারি না। যাই মসজিদে ঠেকাইছি, যাই দেখি মসজিদের ইমাম সাহেব এই মোটা, মনে হয় 20 মাস, 10 মাসের তো একটা সাইজ, তাই 20 মাসের মতন নামাজ পড়তেছি। মানে ইমাম সাহেব ফিরে নামাজ পড়ান, নামাজ বাতিল। কি বলে হাদিস আনে, মিশকাত শরীফের 76 পৃষ্ঠা, কত? বাবু সাফা সিফাতিস সালাম। মিয়া ওয়াজ শুনবা কি তোমরা এই গান গামানে যে কটা বদমাইশ হইছে, আইসিয়া এক দুর্নাম ওর দুর্নাম, মিয়া একজন কাফের হোক সেই দুর্নামের জন্য তোমার দাওয়াত দিয়েছে নাকি মৌলবী? হ্যাঁ, তুমি কোরআন হাদিস পড়ে পড়ে মানুষকে শোনাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাজালিসুল ফিকহ খায়রুম মিন ইবাদাতিন 60 সানাতা। কোন মানুষ যদি মসলা সে আসে, একটা মসলা শেখে, আল্লাহ পাক কাবা শরীফের ঘরের ভিতরে 60 বছর যদি কেউ ইবাদত করে সেই পরিমাণ নেকি পেয়ে যাবে একটা মসলা যদি কেউ শেখে। আপনার মসলা শিখতেছেন না? এর পাউ বলুন, এর পাউ রফা ইয়ার মানে উঠানো, ইলা শাহমাতি উজুনাইহি। হুজুর বলছেন তোমরা আহলে হাদিস হও, হানাফি হও, মালিকি হও, তাবলীগ পার্টি হও, পীরপন্থী হও, জাকির নায়েকের উম্মত হও, না যাই হও না কেন, হাত যখন উঠাবা মেয়েরা না, কারা? পুরুষরা। ইয়ারফাউ ভাইজান, ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি। হুজুর বলছেন এই পর্যন্ত। ইমাম সাহেব ভাইজান আমার ভুল হয়ে গেছে, আমি তো শিগগিরই পড়ান। হুজুর আমি আর পড়াতে পারবো না, আপনি পড়ান। আমি তো এদিক সর।
লহরে বানাইল কাঞ্চা সোনা আমার মুর্শিদি পরশ মনি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা। অলির কাছে যাবে অলি হবি, তুই কোন বেয়াদবের কথা তুই শুনবি না, কোন জালেমের কথা শুনবি না। লোহারে বানাইল কাঞ্চা সোনা। হাত উঠান আমার মুর্শিদ পরশ মনি রে, লোহারে বানাইল কাঞ্চা সোনা। বুড়োর সুর আছে দেখিস? তাহলে পুরুষ সকল পর্যন্ত হাত উঠাবে না? মৌলানা কথা উঠে না, ভুল হলে বলবে উনি ঠিক কই নাই। এই যে আমার দিক তাকান, আমি আগে আমার কান ধরি। কানের এই যে শাহমাতুন মানে কানের লতি, উজুন মানে কান। কানের 140টা অঙ্গ আছে। আমি সেদিনকে বলছি, আমার সাথে তো বাহাস করবি, কানের 140টা অঙ্গ মিলে কান হয়, 100 বাদ দে না, 40টা আরবি যদি বা ইংরেজি বাংলা বলতে পারি, আমার ঢাকার বাড়ি দিয়ে দেব। পারবো না। তাহলে তুই কি মহান্তেস? আর মেয়ের এখন পর্যন্ত উঠাবে। এই যে দেখেন, ইয়ারফাউ ইলা মান কাবাইহে। কি মৌলানা যা বলতেছি ঠিক আছে না আন্দাজে চালাই যাচ্ছে? এই যে সিনা পর্যন্ত স্তনে যেন না থাকে, তাহলে মাকরু হয়ে যাবে। এই যে আমার দিক থেকে বাড়ি যাইয়া যার যার বউ, আমার নাতি বোন, এই যে আমার দিক তাকান, মেয়েরা হাত উঠাবে কোন পর্যন্ত? ইয়ারফাউ ইলা মান কাবাইহে, এই পর্যন্ত, কাপ পর্যন্ত। এর উপর উঠলে মাকরু হয়ে যায়। আর পুরুষরা কানের লতি আপনি রফাইদান করেন, হাদিস আছে রফাইদানে, অসুবিধা নেই, যতবার করবে এরম না এরম, ও তো বসি টুয়ানু। হুজুরে বলছে ফাকালা মালি আরাকুম রাফি আইদিকুম কান্নাহা আজনাবি খাইল শামস, তোমরা কানের লতি না পর্যন্ত উঠাইয়া ঘোড়ার লেজের মতন লাফালাফি করতেছো। আবার তো দেখিস নেই, এত মিছে মিছে ওয়াজ করছে, বুড়ো একবার রাগে গেলি বসবা কেমনটা। এই জন্য আল্লাহকে বলি, আল্লাহ সামনে পার্লামেন্ট যেন কোরআনের সে যে দলেই আসুক, যে যে দলই আসুক, এক কথা বলিস না কেন, যে দলই আসুক, এবার খেলা হবে। হ্যাঁ, এবারের খেলা হবে কোরআনের সংসদ। নারাই তাকবীর। আমি আসতে কব, তোরা জোরে কবি নাতি পুতিরা। নারাই তাকবীর। আল কোরআনের আলো। না না, এই তোকে নিয়ে তো মুসিবত পারলাম, জোরে বলতে হবে, গাল হা করে দিয়া। নারাই তাকবীর, আল কোরআনের আলো। হ্যাঁ, কোরআন হাদিসের আলো সংসদে জ্বলতে হবে। বাড়ি গ্রামে জ্বলাইয়া এই বছর আমাকে ধ্বংস করে দিছিস। 15 বছর কোন ওয়াজই মনের মতন করতে পারেনি। বিয়ে করি যদি বোর কাছে না থাকা যায়, শালার এমন দুঃখ দুনিয়ায় নাই। এই জন্য আমার নাতি বোনরা কোনো অসুবিধা নাই, তোমরা নামাজ, আমার নাতি বোনেরা যারা আছো হাত উঠাবা কান পর্যন্ত, আমরা কোন পর্যন্ত? কানের লতি পর্যন্ত। যদি মনে করেন এরকম পরে বাতিল। আমরা দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখতে বলছে আগা গোড়া সমান, ছোট্ট করে চুল কাইয়ে ফেলাই দেওয়া যায়, বাপবিরি যেন কাঁধের নিচে যেন জুটকুলি হয় না, এটা হারাম। এই কাঁধ পর্যন্ত। এর এখানেও তিন রকম, এটা হ্যাঁ এই পর্যন্ত অনেক একেবারে এই মাঝে মানে একেবারে মেয়ে লোকের মতো। হুজুর বলে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ লানত। শরিয়াতে হুজুর বাবরি রাখা যে বিধান দিয়েছেন এটা রাখবেন। আর স্ত্রীকে, মা বোনদেরকে বলবো, যখন স্বামী বাড়ি যাবে তখন তার বাম পাশে যাবে, বাম পাশে যাইয়া তার মাথায় তিনবার হাত দেবেন আর বললেন আল্লাহুম্মা রহামনি, বলেন আল্লাহুম্মা রহামনি আহদিনি আকিমি ওয়ালা ফি মাঈশাতান ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। হাদিস শরীফের মধ্যে আসছে, স্বামী যখন নামাজই পড়ে না তাই স্ত্রী দোয়া পড়বে কণ্ঠে। আমার নাতি বউ যারা আছো, আমি মরিয়ে যাবানি বেঁচে যাবানি, স্বামীর কাছে যাইয়া পার কাছে যায় পড়ার দরকার নাই, মানে সেবা সুবির দরকার নাই, তাও তুমি একটু দেবা সোনা পাখি। ভাষাটা দেখিস, স্ত্রীকেও সোনা পাখি বলবে আর স্বামীও স্ত্রী সোনা পাখি বলে মাথার চুলের উপর হাত দিয়ে বলবে আল্লাহুম্মা রহামনি, এ জোরে বল, আল্লাহুম্মা রহামনি আহাদাকি না, তাঁতি হলো মুয়ান্নাস তো। আল্লাহ তুমি আমার স্ত্রী বুদ্ধি শুদ্ধি দাও, আল্লাহ তাই জানি মোহাম্মত দাও, আমারে ফের জানি অন্য জায়গায় না শুনে না। আর অনেক দিন বিদেশে থাকো না, অনেক দিন বেশি বিদেশে গো যারা থাকো, নজরুল কয় বেশি দিন যদি বিদেশে থাকো আমার অরিজিনাল নাতি বউ থাকবে না। অনেক দিন তোমরা বিদেশে কেউ তোমরা চাকরি করিও না।